দেখুন, যে অপদার্থ স্বাস্থ্য ব্যবস্থার প্রমাণ তিনি দিয়েছেন, যেখানে অন ডিউটি একজন ডাক্তারের নৃশংস হত্যা হয় এবং সেই হত্যার প্রমাণ লোপাট করবার জন্য পুলিশ দপ্তর, স্বাস্থ্য দপ্তর তারা মিথ্যে কথা বলে। যে কোনো কেউ যে কোনো বিভ্রান্তিমূলক কথা বলতে পারেন, কিন্তু সন্তানহারা বাবা মা তারা তো কোনো ভ্রান্ত কথা বলতে পারে না। তাদের যে সত্যি কথা, তাদের যে যন্ত্রণা, তারা মিছিলে মিছিলের সঙ্গে মিশে গিয়ে তারা জানাবার চেষ্টা করছে। এই দৃশ্য দেখা যন্ত্রণার। সেখানে শাসক দল তাদের ব্যর্থতা ঢাকতে যারা অপরাধী যেন তাদের পক্ষেই তারা বার্তা দিচ্ছেন, মানুষের পক্ষে নয়, জুনিয়র ডাক্তারদের পক্ষে নয়। যে পুলিশ কমিশনারের উপরে তথ্য প্রমাণ লোপাট বা বিভিন্ন মিথ্যে বয়ান দেওয়ার অভিযোগ সাধারণ মানুষ অব্দি জানাচ্ছেন, তাদের পাশে স্বয়ং মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে তিনি বলছেন যে মাত্র এই পুজোর কয়েকটা কারণের জন্য তার পদত্যাগ তিনি গ্রহণ করেননি। স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরের উদাসীনতা এবং চক্রান্তে এই হত্যা যে ঘটেছে তা দল মত নারী পুরুষ নির্বিশেষে সব মানুষ বলছেন। তাই তারা রাত জাগছেন, রাস্তায় নামছেন। প্রশাসনহীনতায় পশ্চিমবঙ্গ ভুগছে বা প্রশাসনিক পদ্ধতিতে ক্রিমিনালদের আড়াল করার একটা খেলা চলছে বলে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ বলছেন। যাদের অধিকাংশই কোনো রাজনৈতিক দলের ধামাধারি নন, তাদের মুখ বন্ধ করবার চেষ্টা, নিরপরাধ নিরীহ প্রতিবাদী যারা ছবি আঁকছেন, গান গাইছেন, তাদের খুনের ধারায় মামলা দেওয়া হচ্ছে। আন্দোলন ভেঙে দাও, বলা হচ্ছে উৎসবে ফিরুন, অর্থাৎ ভুলে যান এই অন্যায়, ভুলে যান প্রমাণ লোপাট, ভুলে যান আমরা কতবার ক্রিমিনালদের বীর বলেছি, কতবার ক্রিমিনালদের বাঘের বাচ্চা বলেছি, ভুলে যান। উৎসবের মাইকের আওয়াজে আপনারা মেতে উঠুন, ভুলে যান সবটা, এটাই তারা বলতে চাইছেন। কিন্তু যারা বলতে চাইছেন তারা নিজেরা ভুলতে পারছেন না আসলে তারা কি কি ঘটিয়েছেন এতগুলো দিন ধরে। RG কর ঘটনাটা শুধুমাত্র একটা সলতে ছিল, যেমন বাম জামানায় সিঙ্গুর নন্দীগ্রামটা সলতে ছিল, অন্যায় অনেক আগে থেকে ঘটছিল। RG কর সলতে, আর সেই সলতের শেষ বড় বারুদ ছিল হাঁসখালির ওই বোনটি, যে শাসক দলের নেতার পুত্রের দ্বারা নির্যাতিত হয়ে খুন হলো এবং উইদাউট ডেথ সার্টিফিকেট তাকে পুড়িয়ে দেওয়া হলো, যা RG করের থেকেও মারাত্মক ঘটনা বলেছিল। এবং তার বিরুদ্ধে, ওই ছোট্ট 15-16 বছরের বোনটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে তিনি মঞ্চে থেকে দাঁড়িয়ে ওই ছোট্ট বোনটির চরিত্র হনন করেছিলেন। সেই মায়েরা, সেই বোনেরা ভোলেনি, তাই তারা বেরিয়েছেন প্রতিবাদ করতে, রাত জাগতে এই শাসকের বিরুদ্ধে। শাসককে বলবো, যতদিন আছেন সামান্য মানবিক হন।
টলিপাড়ায় এক একজনের বিরুদ্ধে নানা অভিযোগ উঠে আসছে এবং সেখানে ডিরেক্টরসদের থেকে সাসপেন্ড।
আমি এটাই বলবো যে কোনো অফিস, কোনো ইনস্টিটিউশন তাদের ব্যক্তিগত ইচ্ছায় কোনো একটা কমিটি বা কমিশন ইত্যাদি প্রভৃতি তৈরি করতে পারে, কিন্তু সবার উপর কোর্ট সত্য তাহার উপর নাই। যদি আমাদের শাসক দল তৃণমূল এবং তার মুখ্যমন্ত্রী বলেন আদালত রায় দিয়েছে সেটা মেনে চলতে হবে, এরম কথা আছে নাকি? এই ধরনের বেআইনি কথা বলে এখনো তিনি জেলে যাননি। তো যাই হোক, বিভিন্ন কমিটি কি বলছে তার উপরে, সবার উপরে আইন রয়েছে। যার বিরুদ্ধেই অভিযোগ, যারাই অভিযোগ করছে তাদের অনুরোধ করব তারা যেন আদালতের দ্বারস্থ হয়, কোনো ব্যক্তি সংগঠনের দ্বারস্থ না হয়। তাহলে কোথাও কারুর পক্ষে বা বিপক্ষে কোনো একটা বড় ভুল হয়ে যেতে পারে।